প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ট্রাভেল কিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি কথা বলবো কিরগিসতান যেতে কত টাকা লাগে এবং আপনার বর্তমান কি পরিস্থিতি, আর হচ্ছে টোটালি আপডেট আর কি, নতুন আপডেট। আর হচ্ছে আপনার মালদ্বীপে এখন যারা যাচ্ছে তারা কত টাকা বেতন পাচ্ছে এবং যায় কেমন সুযোগ সুবিধা হচ্ছে এবং কোন কোন কাজের আপনার একটু ভালো অবস্থা, এই বিষয়টা আপনার সাথে এক্সপ্লেন করব। এর আগে আমি অনেকগুলো ভিডিও বানাচ্ছিলাম, তো আপনারা প্রচুর রিকোয়েস্ট করছিলেন যে ভাই খরচটা নিয়ে উল্লেখ করেন। তো মূলত আজকে খরচটা নিয়ে বেশি কথা বলবো। তো চলুন শুরু করি মূল টপিক। তো দেখেন যে আপনার কিরগিজস্তানের যে বর্তমান যে অবস্থা এবং যে হাল, ওখানে এখন বর্তমানে প্রচুর ঠান্ডা, বুঝছেন, প্রচুর, প্রায় আপনার মাইনাস হচ্ছে আপনার 18, 18, 20, এত ঠান্ডা, এত বরফ পড়তেছে, বুঝছেন। মানে আপনি 24 ঘন্টাই বরফ পড়ে, আপনি কি বলা হয় সবসময় আপনার জ্যাকেট পরে থাকতে হবে। আর শুধু এই জ্যাকেট না, সেই লেভেলের জ্যাকেট, ওই দেশে আপনার ব্র্যান্ড নাম করা মোটা মোটা জ্যাকেট আছে, ওইগুলো পরতে হবে।
তো দেখেন অনেকে প্রশ্ন করছে যে ভাই খরচটা কত? দেখ খরচটা হচ্ছে আপনার যে যারা গার্মেন্টস সেক্টর যারা মেয়েদের ক্ষেত্রে হচ্ছে আপনার 1 লাখ, 1,50,000 থেকে শুরু করে 1,80,000, এবং যদি আপনি এজেন্টের মাধ্যমে যান সেক্ষেত্রে টাকাটা আরও বেশি, এবং সরাসরি যদি এজেন্সি বা ভালো যারা ডাইরেক্ট কাজ করতেছে তাদেরকে ধরে আপনি যেতে পারেন, সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে 1,50,000 থেকে 1,80,000 পর্যন্ত হয়ে থাকে। অনেক জায়গায় একটু বেশি কম হইতে পারে, অনেকে 2 লাখ নিতেছে। আর যদি এজেন্ট ধরেন সেক্ষেত্রে একটু বেশি। আর ছেলেদের ক্ষেত্রে হচ্ছে আপনার 2 লাখ, 2 লাখ 30, 40 থেকে শুরু করে যদি সরাসরি এজেন্সি যাইতে পারেন তাহলে আপনি 2 লাখ 20, 2 লাখ 40, 2 লাখ 50, 2 লাখ 60 এর মধ্যে যেতে পারবেন। এরকম অ্যাভেলেবেল যাচ্ছে। আমাদের পরিচিত ভাইবাদের অনেকে গিয়ে আছে, কথা বলছি, এবং যার আগেও কথা বলছি, এবং যারা লোক পাঠায় তাদের সাথেও মাঝে মাঝে কানেকশন করি, তো জানতে পারি। আর যদি আপনি এজেন্ট অথবা আপনি কি বলা হয় যদি সাব এজেন্সির মাধ্যমে যান, মানে এক
তো ছেলেদের ক্ষেত্রে আপনার 2 লাখ 30 থেকে 40, 2 লাখ 40 থেকে 30 থেকে শুরু হয় এবং আপনার কাজ বুঝে অনুযায়ী কম বেশি। যেমন গার্মেন্টস সেক্টর আপনি 2.5 লাখ টাকার মধ্যে যেতে পারবেন একদম 100-তে আমি আপনার 99% শিওর। আর অন্য অন্য যে সেক্টরগুলো এগুলো আপনার অনেকে একটু বেশি কম নেয়, যেমন আপনার এগুলো আমার কথা না, আমাকে অনেক ভাই মেসেজ করছিল বা কমেন্ট করছিল, তারা যাচ্ছিল, তো ওনাকে জিজ্ঞেস করছিলাম বা উনি নিজে বলছিল কেউ আপনার 3 লাখ, কেউ হচ্ছে 3 লাখ 20, আবার একজনকে নাকি বলছে আপনার হোটেল কাজে যাইতেছে, তাকে বলছে আপনার প্রায় আপনার 3 লাখ 80, 4 লাখের কাছাকাছি। তো এইগুলা আমার মনে হয় যে আপনার মনে হয় না, কথা বলছিলাম অনেকেই আপনার এজেন্ট বা দালালের মাধ্যমে। তো যারা আপনার এই 2-3 হাত ঘুরায় তাদের টাকাটা বেশি লাগে, কিন্তু মূলত যে আপনার ওখানে যে রেট এবং যে এজেন্সিগুলো কাজ করতেছে, আপনারা গুগল অথবা ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা লেখেন যে
আপনার এই কী বলা হয় যে বাইরেবিডি.com একটা ওয়েবসাইট আছে, ওখানে গেলে আপনি সব তথ্য সুন্দরভাবে পেয়ে যাবেন। কারা কারা লোক পাঠাচ্ছে কিরগিজস্তানের জন্য, কোন কোন অফিসের নাম্বার সহ লাইসেন্স কত সালে করছিল এবং কতজন পাঠাইছে, এভরিথিং সব কিছু আপনি টোটালি একটা বিষয় ক্লিয়ার পেয়ে যাবেন। তাহলে আসলে কাউকে জিজ্ঞেস করতে হবে না, এমনকি আপনার আর কোনো প্রশ্ন
আসলে থাকবে না। আর আমরা মূলত ওইগুলো দেখি, তারপর হচ্ছে বাংলাদেশে কয়টা বড় ওয়েবসাইট আছে নাম করে এগুলো তো ওয়েবসাইট ঘাটাঘাটি করি। তারপর হচ্ছে আমরা যারা ইউটিউব করি, আমরা যারা এগুলো খবর রাখি তাদের গ্রুপ আছে, Facebook group, Messenger group, WhatsApp group, ওগুলোতে তথ্য নিয়ে আপনাদেরকে মানে শিওর হয়ে তারপর আদান প্রদান করি। তো এখানে মূলত হচ্ছে মেয়েদের ক্ষেত্রে আপনার 2 লাখ সরি 1,40,000 থেকে শুরু করে আপনার 1,80,000 2 লাখও নেয়। আর ছেলেদের ক্ষেত্রে আপনার 2,20,000 থেকে শুরু করে 3 লাখও আছে কাজ বুঝে। আর গার্মেন্টসের সেক্টরটা এগুলো আপনার 2.5 লাখ 2,60,000 এর মধ্যে যাওয়া যায়। আর বেতন যেটা, বেতন ওনারা যা বলে বেতন ঠিক আছে, হালকা পাতলা একটু কম পাবেন, বাট এখানে কথা হচ্ছে আপনি প্রথম গিয়েই এই বেতনটা পাবেন না। এটা আমি আপনাদেরকে বারবার বলি, প্রথম গিয়ে বেতন পাবেন না। বেতন পাইলেও সংখ্যাটা দেখবেন ঠিক আছে, কিন্তু ওখানে যাওয়ার পর দেখবেন যে আপনাকে 100 টাকা বেতন দিচ্ছে, ওখান থেকে আরও 20 টাকা 60 টাকা দিচ্ছে। আপনার খাবার বা আপনার বেড বা নানান ধরনের আপনার চিকিৎসা বা আপনার কি বলা হয় ইন্স্যুরেন্স, এগুলো খরচ হতে পারে, বা কোন যদি আপনি বিপদ আপদ হয় তখন কে দেখবে, এগুলো বাবদ নানা ধরনের আপনার ফেসিলিটি আছে যেগুলো আপনি ওখানে না গেলে কখনোই কখনোই আসলে বুঝতে পারবেন না। অনেকে আপনাকে বলবে যে এই আপনার এই 400-500 টাকা ডলার বেতন এবং আর বাকি সব কিছু ওই দেশের যে আইন অনুযায়ী। এটা আসলে একটা জাস্ট একটা সাইকোলজিক, বুঝছেন, আপনাকে মানে বুঝ দেওয়া আর কি, আর কিছু না। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হলো 3 লাখ লাগুক 3.5 লাখ লাগুন, যদি যাইতে পারেন ডাইরেক্ট কোম্পানিতে, আমি আবার বলি যদি 3 লাখ 3.5 লাখ বা আপনার যদি নেয় বা মেয়েদের ক্ষেত্রে যদি একটু বেশি নেয়, যদি আপনারা সরাসরি ডাইরেক্ট কোম্পানি বা যে কোম্পানিকে আপনার বলে ই ভিসা না, কিন্তু 1 বছর বা আপনার 6 মাসের মেয়াদে পাঠাবে, তারপর ওখানে কিছুদিন বসায় রেখে আপনাকে হোটেলে বা যেখানে রাখবে রাখুক, এরপর আপনাদের কাজ খুঁজে এরপর আপনাদেরকে কাজ দিবে। এটা একটা আসলে একটা সমস্যাদায়ক এবং এটা আসলে কোনোভাবেই আপনার ফিউচারে ভালো হইতে পারে না, এটা আপনার জন্য খারাপ হবে। কারণ এক জায়গায় কোনো রকম নেট ঢুকাই দিল আপনাকে কিছুদিন রাখার পর ওখানে আপনি ওখানে লোকালে কাজ করতেছেন, তিনি আপনার জিম্মেদারি নিবে না, তিনি আপনার খাবার দাবার দায়িত্ব বা অসুস্থ হলে কিছু দেখবেন না, সব কিছু আপনি। এটা একটা বিপজ্জনক এবং যখন আসবেন তখনও আপনার টাকা দিয়ে আসতে হবে এবং কোম্পানি যদি আপনাকে জেনে কাজ করেন, তিনি যদি আপনাকে বেতনও না দেয় তাও কেউ কিছু করতে পারবে না বা কিছু করার নেই। তো এই জন্য আমি বলবো এই সাইটগুলো বা এই টাইপের বিষয়গুলো আপনারা এড়িয়ে চলবেন এবং এইগুলোতে না যাওয়ার চেষ্টা করবেন। যদি ডাইরেক্ট কোম্পানি দিতে পারেন তাহলে যান। আর ডাইরেক্ট কোম্পানি কাজ অনেকে জিজ্ঞেস করছিলেন যে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে কিনা, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ভালো ভালো কিছু হয়ে যাচ্ছে, আপনার কাজ করতেছে, তারাই মূলত এই কাজগুলো বার করছে। তারাই কাজগুলো বার করতে গিয়েই বাকি যারা আপনার থাকে না এই টাইপের কাজ করে তারা তখন ওইখানে যোগাযোগ কইরা মনে করেন যে মানে এটাকে মনে করেন যেহেতু এরা ভাইরাল, তখন তারা এটাকে কেন্দ্র করেই কেউ হচ্ছে আপনার ওই যে ই ভিসা, এরপর আরও কিছু ভিসা আছে, ট্যুরিস্ট ভিসা, এগুলোকে আইন না মানে প্রচার করে অনেকে দিতেছে, কিন্তু মূল এভাবে না, মূল হচ্ছে work permit visa. Work permit visa নিয়ে অনেক এজেন্সি কাজ করতেছে, আপনারা একটু যাচাই বাছাই করলে বা চারপাশে একটু খোঁজ নিলে আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। আর বেতন যত এত ঠিক আছে, কিন্তু নতুন গিয়ে পাবেন না। যদি ডাইরেক্ট কোম্পানি যান সেক্ষেত্রে আপনি 1 মাস পরে গিয়ে পাবেন, হ্যাঁ এতটুকু বলতে পারি, যদি ডাইরেক্ট কোম্পানি যান এবং কোম্পানি সরাসরি। আর অন্য অন্য যে সেক্টরগুলো যদি আপনি ডাইরেক্ট ভিসা না যান তাহলে এটা আমি আসলে বলতে পারবো না, তবে পাইতে পারেন, অনেক কষ্ট হবে, 5-6 মাস পর কষ্ট হবে। আর মূলত ওখানে কি কাজ হচ্ছে দেখেন, ওখানে হচ্ছে আপনার গার্মেন্টস সেক্টর, কনেকটেশন কিন্তু এখন বরফ চলে, এখন মানে প্রচুর ঠান্ডা ওই দেশে, এখন এই কাজটা স্টপ ধরতে গেলে তো গার্মেন্টস সেক্টর, তারপর হচ্ছে আপনার এই হোটেল রেস্টুরেন্ট, এগুলা এখন আমাদের লোক যায় না, আমি বলতে পারবো না, বাট গার্মেন্টস সেক্টর যে কাজ হচ্ছে এটা আমি শিওর, এবং এদিকে যাইতে পারেন, কিছু ভালো ভালো গার্মেন্টস আছে, এগুলো আপনারা ওই এজেন্সির মাধ্যমে ভালো করে যাচাই বাছাই করে তারপর যাবেন। তো আজকে এই পর্যন্তই। আমার এই তথ্যগুলো কেমন ছিল অবশ্যই জানাবেন, আর এরকম নতুন নতুন তথ্য পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ এভরিওয়ান।